আর এই সার বিষয়ে সরকার অতিরিক্ত খেয়াল নেওয়া লাগবে, কারণ এই ডিলাররা সারের অতিরিক্ত দাম বাড়ায়, তারা সিন্ডিকেট করে দাম বাড়ায় এই সারের দামটা নিতেছে, কৃষকের উপর হস্তক্ষেপ করতেছে। আর সার আনবার গেলেই বলতেছে আমাদের গোডাউনে সার নাই, কিন্তু সার পর্যাপ্ত সার স্টক আছে প্রত্যেকটা ডিলারের কাছে।
সার নাই, খালি কয় সার নাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা আসছি ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার রসুলপুর বাজারে। এই বাজারটা প্রতি শনিবার এবং মঙ্গলবার সকাল থেকেই মিলে। তবে পেঁয়াজের বাজারে আসার পরে দেখলাম যে আজকে যে বড় পেঁয়াজের আমদানি সেটা কিন্তু একদমই সামান্য, আর ছোট বেসন যেটা সেটাও যে অনেক বেশি এতদিন ছিল সেরকম না, এখন শেষের দিকে আস্তে আস্তে কমে আসবে, এটাই স্বাভাবিক। আপনারা অনেক সময় জিজ্ঞাসা করেন যে কোন জাতের পেঁয়াজ করলে ভালো হয়। আমরা বলবো যে নতুন একটা বীজ আসছে আমাদের দেশে, সেটা হইতেছে ফোর স্টার সিটির ডাবল ক্রস হান্ড্রেড। এটা আপনারা করতে পারেন, কারণ গত বছর এটা আমরা দেখছি অনেক কৃষকরা করছে এবং তারা বেশ ভালো ফলন হয়েছে এবং সেই পেঁয়াজটা বাজারের দামও বেশি। এটা আপনারা চিন্তা করতে পারেন। এদিকে একটা রসুন দেখতেছি প্রথমে আমরা আজকে, সুন্দর একটা রসুন। ভাই কিরকম দাম হয় রসুনের?
ষোলোশো টাকা দাম হয়।
ষোলোশো টাকা দাম বলে, ষোলোশো টাকা দাম বলে। আমরা কিন্তু রসুন নিয়ে বেশ কয়েকদিন একটু সোচ্চার, কারণ এখানে দেখতেছি ষোলোশো মানে চল্লিশ টাকা কেজি, অথচ বাজারে গেলে এই রসুনটাই আশি থেকে একশো টাকা কেজি, তার মানে ডাবল হয়ে যাইতেছে। তাহলে এর এর কারণটা কি এটা আমাদের জানা নাই। আমরা কয়েকজনকে জিজ্ঞাসা করছি কিন্তু কেউ সদুত্তর দিতে পারে না। বিষয়টা এরকম যে এখানে যা দাম তার থেকে বাজারে ডাবল, এরকম হওয়ার কোনো যুক্তিকতা নাই। এখানে একটা বেসন দেখতেছি, এটা একটা মাঝারি টাইপের বেসন, মাজলা বলে। এগুলা কিন্তু কেউ যদি খাবার জন্য নেয় খাবার জন্য নিতে পারে, কোনো সমস্যা নেই, ছোট ছোট সাইজ। ভাই কিরকম দাম হয়?
দাম হয় নাই ভাই, তো
এখনো দাম বলে নাই। ভাই কি বিক্রি হয়ে গেল?
হ্যাঁ ভাই, সতেরোশো পঞ্চাশ টাকা।
কত বিক্রি করলেন? সতেরোশো পঞ্চাশ টাকার বেসন বিক্রি করলেন। তা তো আজকে মনে হচ্ছে একটু দাম বাড়তি, আজকে মনে হচ্ছে দাম একটু বাড়তি, কারণ এগুলি আমরা গত দুই তিন তিন দিন আগে দেখছি এই যে তেরোশো চোদ্দশো টাকা কিন্তু বিক্রি হয়েছে। ভাই ভালো আছেন? কিনলেন আপনি না বেচলেন?
আমি তো কিনে নেই ভাই।
কেন কিনতে আইছেন? ভাই কিনতে আসছে, এখনো সে কিনে নাই। সতেরোশো টাকা খারাপ না, ভালোই দাম হয়েছে। এখানে আরো কিছু বেসন দেখতেছি, এগুলো মোটামুটি ভালো মানের বেসন, একটু বড় সাইজের। কিরকম দাম হয় ভাই?
এটা ষোলোশো সতেরোশো দামের কথা শুনে কি
ষোলোশো সতেরোশো। কিন্তু ষোলোশো সতেরোশো হইলেও আমি মনে করি যে গত তিন চার দিন আগেও যেরকম দাম ছিল তার থেকে আজকে কিন্তু একটু ভালো। কারণ তিন চার দিন আগেও কিন্তু এটা চোদ্দশো টাকার উপরে কেউ বলে নাই, আজকে সেই তুলনায় একটু বেশি।
কহনে কয় কয় মনিয়া সারের যে দাম, পানির তেলের দাম, এতে পানি খরচা বেশি।
আর কি একবারে যে খারাপ অবস্থা হয়ে গেছিল তার থেকে একটু ফিরছে, তবে আর একটু আরো অন্তত তিন হাজার টাকা হলে ভালো হয়।
কৃষকের মিলে কেউ খেয়াল করে না।
খাবার পেঁয়াজটা কিরকম দাম হয়?
এরা পঁচিশ ছাব্বিশ।
ছাব্বিশশো টাকা বলতেছে। ছাব্বিশশো টাকা। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে।
আজকে কি অবস্থা বাজারের?
আজ বাজার বেশি, সাতাইশশো সাড়ে সাতাইশশো,
সাড়ে সাতাশশো আরো বেশি আছে নাকি? আঠাশশো শুনলাম,
না আড়াইশো দুই একটা হাইব্রিড, ওটা দাম না, সাতাইশশো সাড়ে সাতাইশো।
অ্যাভেলেবেল দাম
জল বাজার সাতাইশশো সাতাইশশো পঞ্চাশ।
সাতাশ একটু ভালো আছে।
পেঁয়াজ বাজার ঊর্ধ্বগতি, কিন্তু মোকামে এত ঊর্ধ্বগতি না, কেনা কেনা মোকাম ঊর্ধ্বগতি।
এখানে আমদানি কেমন?
আমদানি কমে গেছে গা, বীজ আমদানি কমে গেছে, মুড়া বীজ আমদানি কমে গেছে গা।
আসলে আমদানি কমার কারণ কি? খুবই শেষ পেঁয়াজ।
আমার মনে হয় পেঁয়াজ শেষের পথে, আর যারা আছে এরা একটু শক্ত পাটি, এরা পেঁয়াজ যাচ্ছে জানে, এখন টার্গেট হলো চার হাজার।
কি অবস্থা বাজারে
বাজার তো মাল তো শেষের দিকে, মালের আমদানি কম, বাজার আজকে একটু বেশি বেশি লাগতেছে।
বেশি। আর সর্বোচ্চ কত গেছে?
সর্বোচ্চ গেছে সাড়ে সাতশো,
সাড়ে সাতশো, এর বেশি হয় নাই।
সাড়ে সাতশো আঠাশশো গেছে। এটা হলো বাসাই মাল, ছয়শো চলতি বাজার, ছাব্বিশশো
বাসাই মাল। আচ্ছা আচ্ছা, আর কি ছাব্বিশশো থেকে সাতাশশো অ্যাভেলেবেল অ্যাভেলেবেল, কিন্তু মালের আমদানি খুবই কম।
অ্যাভেলেবেল, খুবই কম।
প্রিয় দর্শক, আসলে আমরা যখন আসি বাজারে একটা বিষয়ে তোপের মুখে পড়ি, সেটা হচ্ছে পেঁয়াজের দাম কম। আর বর্তমানে যে আরেকটা বিষয় যোগ হয়েছে সেটা হচ্ছে সার। আসলে সারের দামটা নিয়ে আমাদের কৃষক ভাইরা খুবই হতাশ এবং আমরা নিজেরাও হতাশ। কারণ একটা জিনিস দেখেন যে যে সারটার বাজার মূল্য যা তা কিন্তু বিক্রি হচ্ছে না, তার থেকে অনেক বেশি দামে বিক্রি হচ্ছে। এই বিষয়ে কিন্তু সরকারের কোনো নজর নাই। আমাদের পেঁয়াজের দামটা একটু বাড়লে ভোক্তা অধিকারের লোকজন বাজারে চলে আসে, ম্যাজিস্ট্রেট চলে আসে, রেট দেয়, দাম কমানোর জন্য বিভিন্ন তৎপরতা। কিন্তু এখন পেঁয়াজ লাগানোর ফুল মৌসুম, এখন যদি সারের সংকট দেখায় বিক্রেতারা বা যারা সার ব্যবসায়ী তারা যদি দাম বাড়ায় বিক্রি করে, কৃষকরা সিন্ডিকেটের কবলে পড়ে বেশি দাম দিয়ে কিনতে বাধ্য হয়, আর এভাবে কিন্তু উৎপাদন খরচ বেড়ে যায়। যার জন্য সারের দামটা যদি স্বাভাবিক থাকে, সরবরাহ স্বাভাবিক থাকে এবং কম থাকে এবং সিন্ডিকেটটা ভাঙতে পারে সরকার, তাহলে কিন্তু কৃষকদের জন্য ভালো হয় এবং তারা কিন্তু অল্প দামে পেঁয়াজ উৎপাদন করে অল্প দামে বিক্রি করতে পারবে। এখানে একটা রসুন দেখতেছি, রসুনটা কার? আপনার রসুন না? রসুনটা একটু মান মোটামুটি মানের, চোদ্দশো টাকা দাম হইতেছে, চোদ্দশো টাকা দাম হইতেছে।
চোদ্দশো টাকা দাম আছে।
এবছর পেঁয়াজের ভাইরা, পেঁয়াজ চাষি ভাইরা যেমন লস খাইছে, তার থেকে ডাবল লস খাইছে কিন্তু রসুন চাষি ভাইরা। পেঁয়াজের তাও গায়ে গায়ে গেছে, কিন্তু রসুনের গায়ে গায়ে না, আধা আধি গেছে। এদিকে একটা দেখতেছি পেঁয়াজ দেখতেছি বেসন, আজকে বেসনই বেশি, কিরকম দাম হয়?
ষোলো সতেরো।
ষোলোশো সতেরোশো টাকা। তবে মনে হইতেছে যে গত এক দুই হাটের তুলনায় আজকে একটু ভালো। এখানে আরেকটা পেঁয়াজ দেখতেছি, দামাদামি করতেছে আমাদের আব্দুল ভাই। ভালো আছেন ভাই? আজকে বেসন কিরকম কিনতেছেন?
বেতন কিনতে হলো আঠারোশো, দুই হাজার, বাইশশো, তেইশশো কিনতি।
আজকে কি বাজার একটু ভালো? বেসনের বাজারটা একটু ভালো, একটু ভালো।
বা হ্যাঁ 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 ভালো।
আমরা এদিকে দেখতেছি আরেকটা রসুন, আজকে বেশ রসুন আইছে। আসসালামু আলাইকুম।
রসুনটা পনেরোশো দাদা, না না পনেরো ষোলোশো,
কত বলে? পনেরোশো চোদ্দশো বলতেছে। পনেরোশো চোদ্দশো রসুন গুলো কিন্তু অনেক ভালো, কি সুন্দর রসুন, মাত্র চোদ্দশো পনেরোশো। এখানে এই ভাইয়ের আরেকটা রসুন আছে, ভাইটা কিরকম ভাই? পনেরোশো চোদ্দশো।
চোদ্দশো কয়,
ভাই রসুন চোদ্দশো। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? এই খাবার পেঁয়াজ কিরকম দাম বলে?
পঁচিশশো কয়।
পঁচিশশো টাকা বলে। দুইটাই দুটাই পঁচিশশো টাকা বলে। এখানে কিছু রসুন দেখতেছি ভাই, ভালো আছেন? রসুনের কিরকম দাম বলে?
রসুনের দাম তো একেবারে নাই বললেই চলে, ষোলোশো সতেরোশো।
কত বলে? ষোলোশো সতেরোশো টাকা বলে। ষোলোশো সতেরোশো টাকা। কাকা রসুনটা কত বলে?
কয় আপনার দুই হাজার টাকা তো কয়।
দুই হাজার টাকা সর্বোচ্চ বলতেছে, একটু সাইজ ভালো, দুই হাজার টাকা বলতেছে। প্রিয় দর্শক, আমরা সবসময় ভিডিওর শেষে আমাদের আব্দুল খালেক ভাইয়ের কাছে আসি, তার কাছ থেকে অ্যাকুরেট তথ্য এবং বাজার সম্পর্কে জানার জন্য। আজকেও তার ব্যতিক্রম নয়।
বাড়ির কাছে শুনি আজকে কিরকম আমদানি এবং দাম দর কিরকম। ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমদানি তো একবারেই কম, তাই নিচে কিনছি চব্বিশশো, উপরে আঠাশশো পর্যন্ত আমি নিজেই দাম দিছি।
আঠাশশো পর্যন্ত কিনছেন, তার মানে হুম আমদানি কম।
হ্যাঁ হ্যাঁ, এই হলো সর্বোচ্চ বাজার, কিন্তু আমদানি কম।
আসলে আমদানি যে কম, এটা কি কৃষক আনতেছে না নাকি কৃষক শেষ?
না না, কৃষকের হাতেও চাইপে গেছে, বেসনের জন্য একটু আমদানিটা একটু বেশি হয়েছিল, কিন্তু বেসনটা ঘুরে যাওয়ার কারণে আমদানি কমে গেছে। গৃহস্থের হাতেও এখন কম আছে, যাদের হাতে আছে ওরা হলো খুবই হিসেবি লোক, ওরা আস্তে আস্তে বেচবে, বুঝছেন?
আচ্ছা, তার মানে আর কি বেসনটাও যেমন বাজারে দেখলাম যে আজকে বাজার অনেক কম, আবার বড়টা তো নাই, নাই বললেই নাই, বেসন শেষ।
হ্যাঁ, একবার বেসন প্রায় শেষ, বেসন শেষ, বেসন শেষ, প্রায় শেষ।
তার মানে সামনে কি কৃষকদের জন্য ভালো কিছু আসতেছে কিনা মনে হয়
ভালো, হ্যাঁ, কৃষকের সামনে বাজারটা মনে হইতেছে যে সরকার যদি বাইরে থেকে আমদানি না করে তাহলে বাজার একটু বাড়বে, ভালো দাম পাবে, এই আশা আছে আর কি কৃষক।
বাড়ার সম্ভাবনা আছে। আচ্ছা আচ্ছা, ভালো দাম পাবে। আমাদেরও একই আশা, আমরাও একই আশা করি সরকার যেন এলসিটা না আনে, শেষ মুহূর্তে হলেও যাদের হাতে পেঁয়াজ আছে তারা কিছুটা দাম পাক, কিছুটা দাম পাক।
এলসি আনার এমনি টাইম আছে
না না, এক মিনিটও লাগে না, পাস হয়েছে।
প্রিয় দর্শক, আমরা চাই যে পেঁয়াজের দামটা স্বাভাবিক থাকুক, কৃষক আরেকটু দাম পাক। আর সবসময় বলি, আর আজকে সর্বশেষ বলছি যে সারের যে সিন্ডিকেট, সার কিন্তু পর্যাপ্ত মজুদ আছে, পর্যাপ্ত মজুদ আছে সারের, যারা ডিলার।
হ্যাঁ, সারের সংকটটা সরকার জন্য এদিকে একটু খেয়াল রাখে। সার আছে ডিলার আলারা স্টক করে, আর এই সার বিষয় সরকার অতিরিক্ত খেয়াল নেওয়া লাগবে, কারণ এই ডিলাররা সারের অতিরিক্ত দাম বাড়ায়, তারা সিন্ডিকেট করে দাম বাড়ায়, এই সারের দামটা নিতেছে, কৃষকের পর হস্তক্ষেপ করতেছে। আর সার আনবা গেলেই বলতেছে আমাদের গোডাউনে সার নাই, কিন্তু সার পর্যাপ্ত সার স্টক আছে প্রত্যেকটা ডিলারের কাছে।
সার নাই, খালি কয় সার নেই।
আমি ভাইয়ের সাথে একমত, কারণ আমাকে একজন কৃষক বলল যে সে গতকালকে একচল্লিশ বস্তা সার কিনছে, দোকানটা যেখানে সেখান থেকে তার সারটা ডেলিভারি না দিয়ে ঠিক তার থেকে পনেরো থেকে ষোলো কিলোমিটার দূরে সেইখান থেকে তার সারটা ডেলিভারি দিছে।
অন্য
তাহলে গোডাউনটা কোথায় লুকায় রাখছে তাহলেই বুঝেন।
ডিলারের সার স্টক করে রাখে।
এবং এরকম পরিস্থিতি সারা দেশে, এজন্য সরকারের বিশেষ নজর দেওয়া দরকার এই সারের বিষয়ে, যাতে কৃষকরা পর্যাপ্ত সার পায় এবং ন্যায্য মূল্যে পায়। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।